আলহামদুলিল্লাহ, এখন আমরা অবস্থান করছি যে ওই পুকুরের শেষ প্রান্ত, সেই জায়গায় আসে দেখি যে দেখেন কত শান্তি। গ্রামে যারা আছেন তারা এই দৃশ্য দেখছেন, কিন্তু বাইরে যারা শহরে থাকেন এই প্রাকৃতিকভাবে এই দৃশ্যগুলো পাবেন না। দেখেন কত সুন্দর পাখির ঝাঁক উড়ে যাচ্ছে, মাশাআল্লাহ। চলেন সামনের দিকে আগে যাই। আলহামদুলিল্লাহ, আবারও দেখতে পাচ্ছি যে সামনে আরেকজন ভাই মাছ ধরতেছে। দেখি কি মাছ ধরছে, দেখে আসি। আরো না কয়েকজন দেখনু এগুলোও।
এটা কার? এটা ইন্দার লয়। হ্যাঁ। হ্যাঁ। না, না, তাই করছি ইন্দা করে লয়।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা এই মুহূর্তে ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। আর কমেন্টে জানাবেন কোন জায়গার আপনারা ভিডিও দেখতে চান। আলহামদুলিল্লাহ, দেখে like, comment, share করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।